আজকে আমার কাছে জান্নাত কেন চাও? আপনি আশ্চর্য হয়ে বলবেন, আল্লাহ তুমি আবার কবে খাবার চাইলে? তোমার মতো মহান সত্তাকে আমি খাবার কেমনে দিব, আমি তো বুঝি না। আল্লাহ বলবেন, ওই যে ফকির তোমার কাছে খাবার চেয়েছিল, ওই দরিদ্র ফকিরের হাতে দিলে আমি আল্লাহকেই দেয়া হতো। সব তুমি একা খাইছো, পকেটে জমাইছো, তুমি কৃপণ, তুমি বখিল, সরো তুমি আমার সামনে। আমি অসুস্থ ছিলাম, আমাকে সেবা করো নাই। মানুষ বলবে, আল্লাহ এটা কিভাবে সম্ভব? আল্লাহ তাআলা তখন বলবেন, ওই গরিব অসুস্থ মানুষ, ওষুধ কেনার টাকা ছিল না, ওই অসহায় মানুষ সেবা করার মতো কেউ ছিল না, যদি তুমি তাকে টাকা দিতে, তার সেবা করতে, তাহলে আমি আল্লাহর সেবা করাই হতো। আমি ভূমিকায় এই কথাগুলো বলে আমার মূল আলোচনায় এবার যাব। যে কথাগুলো এতক্ষণ বললাম, এই কথাগুলো দ্বারা প্রমাণ হয় যে অন্যের হক আমাদের উপরে আছে না নাই, আমরা ব্যক্তিকেন্দ্রিক না। এই জন্য মানুষকে আল্লাহর খলিফা বলা হয়। আল্লাহ যেমন ব্যক্তিকেন্দ্রিক নাম, আল্লাহ যেমন স্বার্থপর নাম, আল্লাহর চরিত্র তার খলিফার মাঝে প্রতিফলিত হওয়া লাগবে। কোরআন মাজিদ আল্লাহ এই অর্ডার করেছেন, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। ও দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহর রঙে রঙিন হয়ে যাও। কার রঙে রঙিন হতে বলছে? আল্লাহর রঙে। আল্লাহর রঙের চেয়ে সেরা রং নাই। তো আল্লাহর রং কি সাদা না কালো, নীল না হলুদ? আসলে রং বলতে এখানে সাধারণ রং বোঝানো হয় নাই, বোঝানো হয়েছে আল্লাহর চরিত্রে চরিত্রবান হও। আল্লাহ যেমন মাখলুকের প্রতি দয়াদ্র, দয়াশীল, ক্ষমাশীল, ভালোবাসাওয়ালা, আল্লাহ যেমন মাখলুকের জন্য পাগল পাড়া, তাদেরকে জান্নাতমুখী করতে চান, নবী রাসূল পাঠান, কিতাব পাঠান, তাদের উপর দয়া করেন, তাদের ভুল ক্ষমা করেন, তাদের রিজিক দেন, তাদের খাবার দেন, তাদের প্রয়োজন পূর্ণ করেন। ও আমার খলিফারা, তোমরা অন্য মানুষের সাথে সমান আচরণ করো, তাহলে রেজাল্টটা কি হবে? এবার প্রিয় নবীজি বলছেন, আর-রাহিমুন রহমান, যারা দুনিয়ায় রহমতের আচরণ করে, ভালোবাসার আচরণ করে, অন্যের হক আদায় করে, অন্যের প্রতি দয়া দেখায়, আকাশের মালিক তাদের উপর রহমওয়ালা হয়ে যান। আমরা তো আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য নামাজ পড়ছি, রোজা রাখছি, হজ করছি, যাকাত দিচ্ছি। এগুলো করতে হবে, এগুলো ইবাদত, এগুলো আল্লাহর অর্ডার, এগুলো করতেই হবে। তবে ভুলে গেলে চলবে না, আমাদের উপরে শুধু আল্লাহর হক, শুধু আল্লাহর হক এখানে শেষ না, বরং মানুষের হক আমাদের সাথে আছে। তাই হক দুই প্রকার, একটা হাক্কুল্লাহ আর একটা হাক্কুল ইবাদ। দুইটা আদায় করেই জান্নাত পাওয়া লাগবে। নামাজ, রোজা, হজ, যাকাত হাক্কুল্লাহ, এগুলো আল্লাহর হক। এবার সমাজের প্রতি, রাষ্ট্রের প্রতি, প্রতিবেশীর প্রতি, স্ত্রীর প্রতি, স্বামীর প্রতি, মায়ের প্রতি, বাবার প্রতি, রাষ্ট্র, সব মানুষ যারা আছে ডানে বামে, তাদের প্রতি হক আছে। এটাকে হাক্কুল ইবাদ বলে। শুধু আল্লাহরটা করবেন, মানুষেরটা করবেন না। হাসরের ময়দান আল্লাহ বলবে সব, তুই কিচ্ছু পাবি না, কারণ উখরিজাত লিন্নাস, আমি তোকে মানুষের জন্য বানাইছিলাম। শুধু আল্লাহর ইবাদত করে একা একা যদি নামাজ রোজা করে জান্নাতে যাওয়া যেত, তাহলে আল্লাহর নবীরা মাইর খাইলেন কেন? ব্যক্তিগত চারিত্রিক কারণে ওনারা কেউ মাইর খান নাই। এই যে মানুষ ওনাদেরকে পাথর মারলো, মানুষ জেলে নিল, নবীদেরকে আগুনে ফেললো, নবীদেরকে কড়া দিয়া দুই টুকরা করলো।